বিকালের রদ্দি মোটরসাইকেলটা না লোহার দরেও বিক্রি হবে না রে শরৎ।
এক মিনিট, জাস্ট এক মিনিট। সিরিয়ালের নাম তো বুলেট সরোজিনী, কিন্তু সিরিয়ালের প্রোমোতে দেখাচ্ছে রাজদূত বাইক।
একটু খুলে বলুন।
এটা হলো বুলেট, পুরোনো দিনের বুলেটকে এরকমই দেখতে হতো। এটা হলো রাজদূত বাইক, এটা হচ্ছে পুরোনো দিনের রাজদূত বাইক। ভাই, সিরিয়ালের নামটা রেখেছিল বুলেট সরোজিনী, অথচ যারা স্ক্রিপ্ট লিখেছে, গল্প লিখেছে, তারা বুলেট কোনটা আর রাজদূত বাইক কোনটা সেটাই জানে না।
ওরা কি মানুষ?
গাঁজার দুনিয়ায় ভেসে বেড়ায়, ভেসে ভেসে বেড়ায়।
তা তো বটেই, তা তো বটেই।
বাপরে বাপ, আজকে বাজার পুরো আগুন। আজ রাতে কিন্তু মাছ আর ভাত।
খেতে হলে একশো টাকা রেডি রেখো। হ্যাঁ,
আরে একশো টাকাটা ওর কাছে কোনো ব্যাপার নয়। ওই বাইকটা হয়তো সারাদিনে পাঁচশো টাকার তেল খায়, সেখানে নিজের খাওয়ার জন্য একশো টাকা খরচা সে করতেই পারে।
সঠিক বলেছেন।
অবশ্য যেভাবে কাকিমা টাকাটা চাইলো, আমার তো মনে হয় বাইককে খাওয়াতে খাওয়াতে নিজের খাওয়ার টাকা নেই।
তরে কইছে তুই বেশি জানোস।
না, আমি বেশি জানি না, মনে হয় ট্রু বাইক লাভার।
রোজ কষ্ট করে, লড়াই করে।
সিরিয়ালের নাম তো রেখেছে বুলেট সরোজিনী। আমার মনে হয় সরোজ কষ্ট করে, লড়াই করে, তো ট্রাভেল ব্লগিং করার জন্য, মোটো ব্লগিং করার জন্য টাকা জমায়, তারপর বাইরে বাইরে ঘুরতে যাবে হয়তো, এই নিয়ে সিরিয়ালটা হবে।
সরোজ কষ্ট করে, লড়াই করে, কারণ সে সাংবাদিক হতে চায়। তার
সাংবাদিকতা ঠিক আছে, তাহলে সিরিয়ালের নাম রাখতে পারতো সাংবাদিক সরোজিনী বা রিপোর্টার সরোজিনী। বুলেট সরোজিনী রাখার দরকার কি ছিল? ম্যাচ খাচ্ছে না ব্যাপারটা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নিজের বাবা মায়ের খুনিকে শাস্তি দিতে গেলে তুমি তাকেই বিয়ে করবে যাকে আমি বলবো।
বাট মগের মুলুক নাকি, একটা লোক বলে দেবে একে বিয়ে করো, শাস্তি দেওয়ার জন্য বিয়ে করে নেবে। আর প্রথম কথা, শত্রুপক্ষের সঙ্গে বিয়েটা করবি বা কেন?
অদ্ভুত ব্যাপার।
আর সে রাগিনী চ্যাটার্জি।
এই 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 এ তো আমাদের কাঞ্চনের বউ। এক মিনিট, কাঞ্চনের বউ তো কাঞ্চনের থেকে অনেকটাই ছোট, তাহলে এখানে শাশুড়ি হয়ে গেল। বাদ দাও, আজকাল ভাই এইসব বয়স বয়স দিন না মাথা আমার ঘেটে যাচ্ছে। বাদ দাও, বাদ দাও, কন্টিনিউ কন্টিনিউ।
রণদেব চ্যাটার্জি, রণদেব চ্যাটার্জি।
ভাই, ফুলশয্যার রাতে ফুলশয্যা করার আগে বাড়িতে ফাইটিং প্র্যাকটিস কে করে? হ্যাঁ, না না না, করতেও পারে। অনেকে তো আবার রঙিন রঙিন শখ রাখে, যেমন বিডিএসএম।
কি কি আরেকবার বলুন।
ছি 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 ছি।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
আপনি আমায় বিয়ে করার জন্য রাজি হলেন কেন বলুন তো?
ওয়াই?
সিম্পল ব্যাপার, এই প্রশ্নটার উত্তর তোর মতো গাধা কি করে জানে না আমি তো ভাবতেই পারছি না। এ ভাই, সিরিয়ালে যদি ও সাংবাদিকতার নাম করে যদি বাইরে বাইরে ঘোরে তাহলে তো প্রোডাকশন খরচাটা অনেকটা বেড়ে যাবে, কিন্তু ইনডোরে যদি তোর পেছন পেছন ঘুরে ঘুরে প্রত্যেকদিন ডাইনিং টেবিল, একবার বেডরুম, একবার বাথরুম, না বাথরুম তো সিরিয়ালে দেখায় না, যাই হোক, তো এই পুরো ইনডোর গেম, ইনডোর সাংবাদিকতা করতে থাকে, তাহলে তো প্রোডাকশন খরচাটা অনেকটাই কমে যাবে।
নলেজ দেখছেন কি নলেজ তার।
তো সেই জন্যই তো এই বিয়েটা করা। আর প্রত্যেকটা সিরিয়ালে যত বড়ই সেই নায়িকা, যতই মাল্টি ট্যালেন্টেড হোক না কেন, সে যদি অ্যাস্ট্রোনটও হয় তাহলেও সে কিন্তু তার ঘরের মধ্যেই অভিযানটা চালাবে, কোনোদিন মহাকাশে যাবে না। অবশ্য এই কথাটা আমি বলে দিলাম, আমার তো মনে হয় খুব তাড়াতাড়ি সুনিতা উইলিয়ামসের ওপর একটা বাংলা ভার্সানের সিরিয়াল হবে, নাম দেবে হচ্ছে রকেট ময়না। তো গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। জানি ছোট ভিডিও, অনেকদিন পর ভিডিও করছি, প্রায় এক দু মাস হয়ে গেছে বোধহয় ভিডিও করিনি, তোমাদের সঙ্গে মুখ দেখাইনি। হ্যাঁ, ছোট ছোট মিমস শেয়ার করেছিলাম, কিন্তু ভিডিওতে সেভাবে করিনি আমি। সাপোর্ট করো, দেখলে লাইক কমেন্ট করা শুরু করে দাও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। Till then, bye bye.